আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হাইব্রিড জাতীয় একটা পেঁপে গাছ, মানে ছোট পেঁপে গাছে কেমন ফল ধরছে এই সম্বন্ধে আপনাদের সাথে কিছু কথা বলবো। আর দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ফল ধরেছে গাছে। গাছের মধ্যে কোনো কীটনাশক লাগে না। এটি খুব লাভজনক ফসল। ফিশারির পারে গাছ লাগাইলেই এমন কোনো আট দশটা যদি গাছ থাকে তো প্রতি গাছে কমসে কম এক মণ দেড় মণ করে পেঁপে ধরে। ওই পেঁপে বিক্রি করলে অনেক লাভজনক ফসল। আপনাদেরকে এত কাছে নিয়ে আমি দেখাচ্ছি পেঁপেগুলা কেমন হয়েছে গাছগুলোর মধ্যে। প্রতিটি গাছের মধ্যে দেখেন, দেখতে গেলে তাই এক কেজি দেড় কেজি এমন কিন্তু
কেজি পর্যন্ত ওজন হবে। পেঁপেগুলো অনেক মিষ্টি হবে, অনেক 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 পেঁপে। এই পেঁপেগুলো একদম ছোটো হবে না, সব বড় বড় হবে। গাছ কিন্তু বড় না, এইগুলো হাইব্রিড জাতীয় গাছ। একটি পেঁপে গাছ দেখছেন, আমি এটা দেখেছি খুব সুন্দর, মানে ওই গাছটার মধ্যে
কোনো নষ্ট হয় নাই। তারটি পেঁপে গাছ দেখাচ্ছি আপনাদেরকে, এক হাত উঁচা। ওই গাছটার মধ্যে একটা ভাইরাস ধরে গেছে। ভাইরাস জনিত কারণে পাতাগুলো এই দেখেন কুকড়া হয়ে যেতেছে। সেই জন্য এটা আমাদেরকে এই যে মেডিসিন ইউজ করতে হবে, বিভিন্ন কীটনাশক ইউজ করতে হবে। আর ওই গাছের মধ্যে দেখেন আপনাদেরকে পেঁপে দেখাচ্ছি, পাতাগুলো আবার দেখে নেন। ওইটা হলো এই এটি একটি ভাইরাসের কারণে এমন হয়ে যায়। যাদের কীটনাশক ওষুধ আছে ওই দোকানগুলোতে আছে, ওই দোকানগুলোর মধ্যে গিয়ে যদি আপনাদের পাতাগুলো ছিঁড়ে নিয়ে যেতে হবে, ওদেরকে দেখাইলে ওরা কীটনাশক দিবে। এই ওষুধ মেডিসিন ইউজ করলেই ছেড়ে দেয়, তাহলে আপনার গাছে কোনো রোগ বালাই আসবে না, খুব সুন্দর ফল ধরবে। এই দেখেন, এই এই গাছটা পুরোপুরি আক্রান্ত হয়ে গেছে। আমি এটাতে ইউজ করতেছি আপনাদের দেখানোর কারণে আমি একটু বসলাম, বসে দেখাচ্ছি। দেখেন মাটির থেকে মাটির থেকে আদাত উপরে দেখেন কেমনে পেঁপে ধরছে। গাছগুলোর মধ্যে এমনভাবে পেঁপে ধরে। এই পেঁপেগুলো অনেক বড় হয়ে গেছে, আরো বড় হবে, এইগুলো আরো বড় হবে। এটি হলো লাভজনক ফসল।
এই ফসলগুলো আমাদের কিন্তু কোনো ঝাড়ানি দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না। আপনি ফিশারির পাড়ের মধ্যে লাগাইলেই হয়। মনে করেন একটা প্রতিটি ফিশারি পাড়ে যদি একশো অথবা পঞ্চাশটা অথবা বিশটা চারা থাকে, প্রতিটি গাছ থেকে আমরা ফল পেতে পারি এক মণ অথবা দেড় মণ করে ফল পেতে পারি। যদি আমাদের বিশ টাকা কেজি হয় তো টাকা হয়ে যায় অনেক।
লাভজনক ফসল পেঁপে। আপনাদেরকে এই গাছ দুইটা গাছ সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম যে গাছটা ভালো, ওই গাছটা আমাদের কেমন ফল যাচ্ছে, আর যে গাছটা একটু দুর্বল হয়ে গেছে, ভাইরাস আক্রান্ত হচ্ছে, ওই গাছগুলা এই যে এমন হয়ে গেছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকতে হবে। আজকের ভিডিওর মধ্যে এই পর্যন্তই আপনাদের সাথে কথা হলো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।